আমাদের কম্পিটিশনের অনেক ভিডিও আসছিলো ইউটিউবারদের দিক থেকে তো সেটা নিয়ে আমাদের ইউনিয়ন থেকে প্রচুর প্রেশার দেয় তো সেই হিসাবে অনেক জায়গায় মানে চা একটা রিসেন্ট রোড শো কম্পিটিশান ছিল সেখানে ভিডিও করতে দিচ্ছিলো না এমনকি দেখা যাচ্ছিলো অনেক ইউটিউবার রোড ভিডিও করছে এখানে আমাদের রোড ভিডিও করতে দিচ্ছিলো না মানে ওটা কেড়ে দিচ্ছিলো কোন পার্টির ছেলে তো সেটার পর আমরা একটা ছোটো রিস্টার নিয়েছিলাম যে সব ইউটিউবারদের একটা আই কার্ড হোক আর যে কম্পিটিশানে ভিডিওগুলো করা হচ্ছে সেগুলো আমরা নিজেরাই বন্ধ করবো সেটা হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে তো সেই হিসাবে আমরা স্কুল বলি স্কুল বাকিটা সব বলে দিচ্ছে আমাদেরকে জন্যই অনেকে দূর দূর থেকে এসেছেন প্রায় বারোটা থেকে এসেছেন অপেক্ষা করতে হয়েছে তো এবং আমরা প্রায় দু মাস তিন মাস আগে আপনাদের জানিয়ে দিয়েছিলাম যে কম্পিটিশান ভিডিওটা স্টপ করবেন বাকি ভিডিওগুলো করুন অসুবিধা নেই তো এদারে যেটা সমস্যা হচ্ছে দেখা যাচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে এটা হচ্ছে যে যে সেটগুলো যায়নি বা যাবে না তাদের নামগুলো সামনে দিয়ে দেওয়া হচ্ছে আর সেই সমস্তগুলো নিয়ে মালিকরা সমস্যা করছে এবং কম্পিটিশান যে ভিডিওটা হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে ক্যামেরাটা আর যদি ডান দিকে থাকে ডান দিকে সাউন্ডটা বেশি পাওয়া যাচ্ছে বা বাঁ দিকের সমস্যা এরকম বিভিন্ন রকম ভাবনা চিন্তা নিয়ে মিডিল জায়গাতে করছে না কম বেশি হচ্ছে তো সম্ভব নয় দেখা যাচ্ছে কুড়ি ফুট তাহলে মতো যে মিডিল করবে সেটা মিডিল হচ্ছে না যদি এক ফুট এই বেশি থাকা যায় তাহলে ভিডিওর আওয়াজটা কম বেশি হওয়ার কারণেই আমাদের এই ভিডিও নিষেধ তাই আমরা মালিকপক্ষ থেকে আলোচনা করি এটাই করেছি আর অনেক ইউটিউবারভাবে হয়তো আমি কথা বলি বলে এটা আমার ডিস্টান এটা তাদের বলা বোঝা ভুল এটা আমাদের হুগলি স্ট্রিকটা এমনই আমাদের যেটাই হয় এক থেকে হাজারের মধ্যে যেটাই হবে আমাদের কমিটির আলোচনা না করে আমাদের কোনো বিষয়টায় সিদ্ধান্ত হয় না আজ আমাদের হুগলির এক কথা বলি অনেকে বলে সুভাষিতা যা বলে সবাই তাই শোনেন না এটা কিন্তু আমাদের আগে আলোচনাটা হয়ে যায় হ্যাঁ বা না সমস্ত কিছু মিলিয়ে যে সারা অংশটা দাঁড়ায় সেটাই কিন্তু আমাদের হুগলি অ্যাসোসিয়েশন থেকে তার বার্তাটা আমি বলি বা অনেক সময় কমলদা বলে বা আমাদের যিনি সভাপতি দু মহাশয় তিনি বলেন এটা কিন্তু আমাদের সকলেরই বার্তা কমিটি এবং জেনারেল সদস্য যারা আছেন তাদের কথা নিয়ে বলা হয় আজকে যেটা ডিসিশান আমাদের হয়েছে ইউটিউবার ভাইদের সাথে আমাদের একটা আলোচনা হয়েছে তারা আমাদের অনেকটা সহযোগিতা করেছে তাই প্রথমেই বলি যে সমস্ত আমাদের হুগলি ডিস্ট্রিক্ট সাউন্ড অ্যাসোসিয়েশনের সঙ্গে যারা যুক্ত আছে আর যারা নেই তাদের যেমন আমরা ব্যবসার দিক দিয়ে আমরা তাদের দেখি ফাইন করি আগে ইউজনে যুক্ত হতে হবে ফাইন আমরা কারোর থেকে নিয়ে কিন্তু তাদেরকে আমাদের বলতে হয়েছে অনেক সময় যে লিমিট করা হয়েছে সেই লিমিটটাও কিন্তু সরকারিভাবে নয় যাতে যেভাবে আশিকানা চঞ্চল ছিল সেই জায়গাটা কমানো হয়েছে এবং আগামী দিন আরও কমানো হওয়ার চিন্তাভাবনা হয়েছে তিরিশটা থেকে ছত্রিশ টাকা প্রচারে তিনটে পাবে এবং ষোলোতে হয়তো পাঁচটা হাজার হবে লিমিট এইভাবে চিন্তা একটা হয়েছে তাই ঠিক আমরা যেমন অ্যাসোসিয়েশনটাকে সমস্ত মালিককে একত্রিত করতে হবে যারা বাংলা বাংলা বক্স এবং আস্ট্রেলিয়ার সঙ্গে যারা যুক্ত এবং যারা জেবে নিজে এসে পড়ে ঠিক তেমনি যারা ইউটিউবার ভাইরা আছে অনেকেই আমাদের মতোই লোন নিয়ে ব্যবসা যেমন করে তারাও আরও ভালো মোবাইল কেনার জন্য তারাও করেছে সবাইকার দিকটা ভাবনা চিন্তা করে তারা অনেকেই আছে যে ঠিকঠাক ভিডিও করে কয়েকজন সেটুকু করে তার জন্য দোষটা হয় সবসময় দেরি ছোটোদের কোনো দোষ হয় না কিন্তু যদি মোটরসাইকেলের সময় সাইকেলের অ্যাক্সিডেন্ট হয় তবে মোটর কি ধরবে আর মোটর সাইকেলের সময় যদি ঘরের হয় কিই ধরবে কারণ দোষটার সময় বড় কি মানুষ দেখে সবসময় তাই জন্যই আমরা ভাবনা চিন্তা করেছি কম্পিটিশান ভিডিওটা বন্ধ করে দেওয়া হবে এবং রোড শো মালা এই সমস্ত ভিডিওগুলো হবে কোনো সমস্যা নেই আপনার যেখানে কিছু ভিডিও করুন আপনারা ভাবনা চিন্তা করে করবেন এবং ইউটিউবে একটা কমিটি হয়েছে যে সমস্ত ইউটিউবার ভাইরাল হয় তাদের কাছে হ্যাঁ মারপিটের ভিডিও পুলিশ আসছে এইসব ভিডিওগুলো কেউ করবেন না শুধু জাস্ট ভিডিওটা হচ্ছে খুব সুন্দর করে আর সমস্ত মালিক মাইকের মালিকদের কাছেও একটা বার্তা ওই কম্পিটিশান চলাকালীন সরি রোড শো করছেন কারণে মিউজিক বিট বাজাতে বাজাতে যাচ্ছেন বুঝতে পারি না এটা কীভাবে সম্ভব প্রচুর অসম্ভব মানে সমস্যা হয় এটা আপনাদেরটাও তো বাজে আমারটা তো বাজে আমারটা যে বাজে না তো নয় আমাদেরও বাজে তাই এইটাও কিন্তু আমাদের আগামী দিন আমাদের একটা জেনারেল মিটিং হবে আমরা কিছু আমরা আরও নিয়মাবলী করব যে সমস্ত পাবলিককে আমিও দেখেছি যে গান বাজে এক আধবি করল তার নাচের তাল ফাই কি করো তারাও দেখছি নাচ তাই আমরা চাইছি আগামী দিন ঠাকুরের গান হোক হা হোক এইভাবে রোড শোটা হোক প্রত্যেক কাস্টমারকে বলছি আপনাদের কাছে অনুরোধ রোডে কিন্তু বিশ্বাস করে কম্পিটিশান করবেন না একটা মেন রোড আমরা প্রায় সময় অনেক জায়গায় দেখেছি না বলছি না অ্যাম্বুলেন্স আছে অনেক ভাইরা দেখেছি সাইড করে দিচ্ছে অনেক মদক অবস্থায় ভাইরা দেখেছি কিন্তু ক্লিয়ার করে দেয় অনেকে বদমেন্সি করে আসতে দেয় না কম্পিটিশানটাই মেন আপনারা যে রোডের মধ্যে যে কম্পিটিশান করছেন এটা কত বড় অপরাধ জানেন রোড পারমিশন করছে আপনার প্রশাসন করতে মানে আপনাদের প্রশাসনের কাছে আপনাদের পারমিশান নিতে হয় সেগুলো আপনারা করেন না আপনারা করে দিলেন ঝামেলা করছেন মারামারি করছেন মেশিন নিয়ে চলে যাচ্ছেন এরপরে সম্ভব পণ্য দায় থাকবে না আপনারা যদি পুলিশে মাল তুলে নিয়ে চলে যাচ্ছে আপনাদের অশান্তির কারণে আপনারা কিন্তু আমরা পারি একটা জিনিসই মাইক দেওয়া বন্ধ যেখানে ঝামেলা করবেন মারামারি করবেন সেই সমস্ত স্ল্যাবগুলোই কিন্তু আমাদের আলোচনা হয়েছে যে আপনাদের মাইক দেওয়া হবে না এটা আপনারা আগে দিন ভাববেন আপনারা আনন্দ করতে বেরিয়েছেন তার সাথে কি আর কি রাগ আছে গত বছরে তার আগের বছরে সেই রাগগুলো আপনারা ওই ছাপানো বা অনুষ্ঠানে মেটাবেন এগুলো আপনাদের বন্ধ করতে হবে আর ইউটিউবার ভাইদের বলছি আপনারা কিন্তু একটা যে কমিটি হয়েছে সেই কমিটির নাম্বার কমিটির কয়েকজন বলে দেবে আপনার প্রত্যেক থানাভিত্তিক আপনারা নিজেদের মধ্যে একটা কমিটি করবেন তারপরে আপনারা যাদের যাদের কাছে আই কার্ড থাকবে তারাই হয়তো ভিডিও করবে এই বিষয়টা নাই বলে দিচ্ছে তো এখান থেকে যেটা ডিসিশন হয়েছে তো সমস্ত ইউটিউবারদের জন্য আই কার্ড হবে তো যাদের কাছে আই কার্ড থাকবে তারাই একমাত্র এখন ভিডিও করতে পারবে আর যাদের কাছে আই কার্ড থাকবে না তাদের কাছে একটা ফাইন করা হবে যে ফাইন করে তাদের আই কার্ড করে দেওয়া হবে তারপর তারা ভিডিও করতে পারবে আর আয় কার্ড করার জন্য দুশো টাকা আধার কার্ডের জেরক্স আর এক কপি পাসপোর্ট সাইজ ফটো আর আধার কার্ডের পেছনে তার ইউটিউব চ্যানেলের নাম আর তার ফোন নাম্বার এইগুলো দিতে হবে আম যে জায়গাটা নতুন করে মানে ইউটিউব করছো মানে ছোটো বা হোক ইউটিউবে একটা কাজ করতে হবে না অনেক ভিডিও করতে পারবে না এবং কাজ করবে না ভিডিও করতে হবে তখন যদি কোনো কেউ কিছু বলতে পারবে না কারণ কেউ দায়ী থাকবে না এরকম কথা কোনো সবাই কাজ করে নেবে যারা এখন আসছে ওখানে বহু ইউকে আধুনিক কম করে আড়া তিনশো জন ভিডিও করে এখানে যাওয়ার পরে কোনো ঘুমে তিরিশ চল্লিশ জন দেখতে পাচ্ছ এই কজন এতেছে বাকি সবাই আছে না অনেক সবাই দেখতে পাচ্ছি না কমেন্ট না কাজে বেরিয়েছে বললো জল ডালের গেছে সবাইকে বলে দিন মালিকরা বলে যে বড় বড় সেটগুলো ভিডিও করে আমাদের আমাদেরগুলো করে না তাদের কোন দুঃখ হয় তারাও তো মনে করো কষ্ট করে মালটাকে তোলার চেষ্টা করছে তাদেরগুলোকেও তোমরা সকলে দেখবে সকলেরই ভিডিও করবে এবং সমান করে করবে এবং আর একটা বিশেষ করে বার্তা মালে মানে কাস্টমারদের কাছে বলি এইভাবেই আপনাদের কাছে বার্তাটা পৌঁছাচ্ছি আপনাদের কারণে যদি সেটের কোনো সমস্যা হয় পুলিশে আপনারা মেলা করছেন পুজো করছেন সেই কমিটিকে বলছি আপনারা কিন্তু অবশ্যই থানা পারমিশান করবেন অবশ্যই আপনাদের পারমিশান দেবেন আপনারা থানা পারমিশান করেন না বলে কিন্তু অনেক সময় কিন্তু আমাদের সমস্যায় পড়তে হয় আপনাদের কারণে সমস্যায় হলে কিন্তু আমরা কিন্তু আপনাদের সেট দেওয়া কিন্তু আগামী দিন কিন্তু আপনার চিন্তা করবেন যে ওই কে হাজারে বাজাচ্ছে এইগুলো লিখবে না দেখা যাচ্ছে এই অনেকে কিন্তু দশটাতে বাজায় না সাতটায় বাজাচ্ছে ফলস প্রায় কিনে রাখতে হয়েছে পঁচাত্তর হাজার টাকা দিয়ে শুধু লাইট খেলাচ্ছে তারও আছে ভিতরে স্পিকার নেই ভাড়া রেটের জন্য দেখা যাচ্ছে যে দেখা যাচ্ছে দশটার দেখিয়ে দেখা যাচ্ছে ছাড়া আছে তাকে হারিয়ে দিচ্ছে দশটা হাজারকে কিন্তু আপনারা তো জানেনই না যে দশটা হাজার তাদের আদেও বাজছে না মেশিন আছে তার আছে ভিতরে ফলস ব্ল্যাকের হাঁটা আছে বোকা বানানো অনেক অনেকে বাজায় দশটা সবাই যে বাজায় না বাজায় কিন্তু বেশিরভাগ এটা হয় এই একটা ফর্মুলা আছে ওই জন্যই ইটুবাদের বলছি যে এটা আপনারা লেখেন বলেই মালিকরা মেশিন কিনতে বাধ্য হচ্ছে ইনভেস্ট করতে হচ্ছে ফল ফাল তো আমাদের ইনভেস্ট করতে হচ্ছে তিন খারাপ মেশিন রাখতে মানে পঁচাত্তর হাজার টাকা রাখতে হচ্ছে এটা না বললেও চলে কিন্তু একটু বললাম মানে কাস্টমারকে বোঝাবেন না কথা বিষয়টা ধন্যবাদ তোমাকে নমস্কার মিটিংটা রাখা হয়েছিল পান্ডুয়া সুপার মার্কেট হুগলি জেলার পান্ডুয়া সুপার মার্কেট